দৌলতপুর থেকে টঙ্গীর শিল্প এলাকা, চট্টগ্রামের নাসিরাবাদ শিল্প এলাকা, পাহাড়তলী শিল্প এলাকা, পাহাড়পুর কুমিরা শিল্প এলাকা, আদমজীনগর শিল্প এলাকা সহ বাংলাদেশের সমগ্র শিল্প এলাকা আশি ভাগ বাংলাদেশ মুসলিম লীগ তেরো বছর শাসন করে প্রতিষ্ঠিত করেছিল। দুর্ভাগ্যজনক ভাবে হলেও আমাদের আরো শান্তির জন্য অথবা আমাদের একেবারেই
বিচ্ছিন্ন হয়ে একটি স্বাধীন বাসভূমির জন্য আমরা উনিশশো একাত্তর সালে আর একটি মহান মুক্তিযুদ্ধের মধ্যে আমরা আমাদের বাংলাদেশ পেয়েছি। বেদনাদায়ক হলেও সত্য, বাংলাদেশ হওয়ার পরেও পৃথিবীর অনেক দেশ মুসলিম লীগ আধিপত্যবাদী শক্তির কাছে এক ঘন্টার জন্য কোনোদিন মাথা নত করেনি, কোনো কম্প্রোমাইজ করেনি। বাংলাদেশ মুসলিম লীগ একটি কোন স্বৈর শাসকের সঙ্গে কোনোদিন কোনো সম্পর্ক রাখেনি। দুই হাজার দুই হাজার চব্বিশ সালে চোদ্দ সালের নির্বাচন আমরা বর্জন করেছিলাম। দুই হাজার চব্বিশ সালের নির্বাচন শত জুলুম অত্যাচারের মধ্যেও বাংলাদেশ মুসলিম লীগ, এই জাতীয় প্রেস ক্লাব মুসলিম লীগ সরকার শাসন ক্ষমতা থাকা অবস্থায় জায়গা একোয়ার করে এ জায়গার সাংবাদিক সাংবাদিকদের জন্য স্বাধীন আবাসভূমি, তাদের স্বাধীন জায়গার জন্য এটা মুসলিম লীগ প্রতিষ্ঠিত করেছিল। এ ধরনের মুসলিম লীগের সমস্ত অবদানকে লুকিয়ে রাখা হয়েছে, দাবিয়ে রাখা হয়েছে, সমস্ত ইতিহাসকে মাটি চাপা দেওয়া হয়েছে। মুসলিম লীগ একচল্লিশটি বছর ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে এই দেশ যদি স্বাধীন আবাসভূমি উনিশশো সাতচল্লিশ সালে অর্জন করতে ব্যর্থ হতো, তাহলে উনিশশো একাত্তর সাল হতো না। আমরা জুলাই বিপ্লবীর কাছে কৃতজ্ঞ, আমরা তাদেরকে অভিনন্দন জানাই যে জুলাই বিপ্লব স্বীকার করেছে যে উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীন না হলে আমরা উনিশশো একাত্তর সালে বাংলাদেশ নামক কোন রাষ্ট্র আমরা পেতাম না। এ দলগুলো বাংলাদেশ মুসলিম লীগ, নাগরিক অধিকার পার্টি, গণমুক্তি জোট, বাংলাদেশ জাস্টিস পার্টি, সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ, মুসলিম সমাজ, বিএনপি। এক একটি নির্বাচন করার জন্য কাগজপত্র সংগ্রহ করা, আপনার এর জন্য অনেক জায়গা থেকে রাষ্ট্রীয়ভাবে মানে সনদ নেওয়ার প্রয়োজন হবে নির্বাচনে আসার জন্য। আমরা নির্বাচনের তারিখ ঠিক রেখে নির্বাচনের তারিখ ঠিক রেখে নমিনেশন পেপার দাখিলের জন্য দুই থেকে তিনটি দিন বৃদ্ধি করার জন্য আমরা জোটের পক্ষ থেকে নির্বাচন কমিশনের কাছে প্রথম দাবি জানাচ্ছি, অনুরোধ করছি, মেহরবানি করে নির্বাচন কমিশন বিবেচনা করবে যে তিন দিন রাষ্ট্রীয় বন্ধ, সব মিলে তিনটি দিন নমিনেশন পেপার দাখিল করার জন্য একটি মানে পুনর্বিন্যাস করতে পারে, এই তারিখটিকে তিন দিন বর্ধিত করতে পারে, তাতে কোনো অসুবিধা হবে বলে আমি মনে করি না। এটা নির্বাচন কমিশনের কাছে আমাদের দাবি।
ধন্যবাদ। আমি জাতীয় মুসলিম লীগের যে ঘোষণাপত্র সেটা পাঠ করছি, এটা মুসলিম জোটের ঘোষণাপত্র সেটা পাঠ করছি, আপনারা শুনবেন। অংশগ্রহণকারী দলসমূহ: বাংলাদেশ মুসলিম লীগ, নাগরিক অধিকার পার্টি, গণ মুক্তি জোট, বাংলাদেশ জাস্টিস পার্টি, সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ, মুসলিম সমাজ ও বিএনডিপি। এক, জাতীয় মুসলিম লীগ জোট মুসলিম জোট ব্রিটিশ উপনিবেশবাদ শাসনের বিরুদ্ধে গর্জে ওঠা উনিশশো সাতচল্লিশ মহান স্বাধীনতা যুদ্ধ, উনিশশো একাত্তর স্বৈরাচার পতন, উনিশশো নব্বই এবং দুই হাজার চব্বিশের জুলাই গণঅভ্যুত্থানের আত্মবলিদান করা সকল শহীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছে এবং তাদের আত্মবলিদান বাংলাদেশ রাষ্ট্রীয় ও রাজনৈতিক চিন্তার পরিবর্তনের অগ্রযাত্রার ভিত্তি হিসেবে স্বীকার করে। দুই, জাতীয় মুসলিম জোট আধিপত্যবাদ বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে বিপ্লবী পুরুষ শহীদ শরীফ ওসমান হাদির প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছে এবং তার হত্যাকাণ্ডের সাথে জড়িত সামনে ও পিছনে সকল কুশীলবদের সুষ্ঠু ও নিরপেক্ষ ও দ্রুত ও ন্যায্য বিচারের দাবি করছে। তিন, জাতীয় মুসলিম জোট মনে করছে যে জুলাই গণঅভ্যুত্থান কেবল ক্ষমতার পালাবদল আন্দোলন ও সংগ্রাম ছিল না, বরং রাষ্ট্র পরিচালনার নৈতিকতা, দায়বদ্ধতা ও গুণগত পরিবর্তনের দাবি ও জনগণের ভিতরে একটি চিন্তার পরিবর্তন ছিল, যা এদেশের অদৃশ্যভাবে চলতে থাকা গণতন্ত্রের আড়ালে পরিবারতান্ত্রিক ও স্বৈরতান্ত্রিক শাসন ভিত্তিক ভিত্তি দাঁড়িয়ে দিয়েছিল। আর এই চিন্তার পরিবর্তন বাস্তবায়িত না হলে দেশের মানুষের গণতান্ত্রিক অগ্রগতির গণতান্ত্রিক অগ্রগতি অসম্পূর্ণ থাকবে। চার, জাতীয় মুসলিম জোট বর্তমান বাংলাদেশের সামাজিক বাস্তবতায় বাঙালি ও মুসলিম ও অন্যান্য জাতিসত্তা, সাংস্কৃতিক ও মূল্যবোধের ঐতিহাসিক সমন্বয় স্বীকার করে এবং এই সমন্বয়কে ভিত্তিতে জ্ঞান, যুক্তি, ন্যায়, নৈতিকতা, মানবিক মর্যাদা ও সামাজিক ভারসাম্য নিশ্চিত করার লক্ষ্যে কাজ করায় অঙ্গীকারবদ্ধ। পাঁচ, জাতীয় মুসলিম জোট মনে করে যে মুসলিম লীগের প্রতিষ্ঠাতা নবাব স্যার সলিমুল্লাহ মুসলিম জাতিসত্তা জাতিসহ অন্যান্য জাতিসত্তা রাজনৈতিক, সামাজিক ঐক্য, চিন্তা ও শিক্ষা বিস্তারের মাধ্যমে জ্ঞান জ্ঞান ও নির্ভর যৌক্তিক সমাজ গঠনের যে প্রয়াস নিয়েছিলেন তা আজও রাষ্ট্রচিন্তার একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দৃষ্টান্ত। ছয়, জাতীয় মুসলিম জোট বিশ্বাস করে যে শহীদ ওসমান হাদি হাদি রাজনীতি ও সমাজের মৌলিক সংকট চিহ্নিত করে জ্ঞান রাষ্ট্র দর্শনে অনুপ্রাণিত হয়ে রাষ্ট্র চিন্তা গুণগত পরিবর্তনের যে উদ্যোগ গ্রহণ করেছিলেন তা জ্ঞান রাষ্ট্র দর্শনের ভিত্তিতে রাষ্ট্র ব্যবস্থা ব্যবস্থা গ্রহণের নৈতিক পরিবর্তন ও সংস্কারের ধারাবাহিকতার অংশ। সাত, জাতীয় মুসলিম জোট লক্ষ্য করে যে জুলাই গণ অভ্যুত্থানের চেতনা ধারণকারী তরুণ সমাজ ও ইনকিলাব মঞ্চের ঐক্যবদ্ধ প্রয়াস জাতির ভবিষ্যতের জন্য আশাব্যঞ্জক।
আট, মুসলিম জাতীয় মুসলিম জোট জাতীয় স্বার্থ ও সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন অবস্থান গ্রহণ করে এবং সকল প্রকার বিদেশি আধিপত্য ও তাবেদারিমূলক রাজনীতিকে প্রত্যাখ্যান করে। নয়, মুসলিম জাতীয় মুসলিম জোট স্পষ্ট করে জানায় যে তারা কোনো নির্দিষ্ট ধর্মীয় গোষ্ঠীর স্বার্থকেন্দ্রিক রাজনৈতিক সংগঠন নয়, বরং জ্ঞান, যুক্তি, ন্যায়, দায়িত্ববোধ, মানবিক মূল্যবোধ ও নাগরিক মর্যাদাকে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে গ্রহণ করে সকল নাগরিকের সমান ও ন্যায্য প্রতিনিধিত্বের বিশ্বাস করে। দশ, জাতীয় মুসলিম জোট গণতান্ত্রিক অংশগ্রহণ ও প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব নিশ্চিত করার লক্ষ্যে মনোনয়নপত্রের জামানত সহ মনোনয়নপত্র জমা দেওয়ার সময় যৌক্তিকভাবে বৃদ্ধি করার দাবি জানায়। এই দশটি আমাদের আসলে ঘোষণাপত্রের মূল দফাগুলো আছে। আমাদের যে দলগুলো আছে আমরা সেটা বলেছি। তো মোটামুটি আমাদের আমাদের তো আমাদের যারা সমন্বয় পরিষদে আছে তাদের নামটা আমি একটু ঘোষণা করে দিচ্ছি। প্রথমে আমি দলগুলো বলি। জাতীয় মুসলিম জোটে আছে বাংলাদেশ মুসলিম লীগ, দুই গণমুক্তি জোট, তিন নাগরিক অধিকার পার্টি, চার বাংলাদেশ মুসলিম সমাজ, পাঁচ বাংলাদেশ জাস্টিস পার্টি, ছয় সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ এবং বিএনডিপি। এর বাইরেও কিন্তু আমাদের আরো আসতে পারে, যেহেতু সময় কম আমরা আজকে আমাদের আত্মপ্রকাশ করেছি। জাতীয় মুসলিম জোট জোটের একটা সমন্বয় পরিষদ হয়েছে, আমাদের এখানে বারো জন আছে এই মুহূর্তে। এক নম্বর প্রধান সমন্বয়কারী কাজী আবুল খায়ের, মহাসচিব বাংলাদেশ মুসলিম লীগ। দুই মুখপাত্র দুইজন আছি আমরা, ডক্টর শাহরিয়ার ইফতেখার ফুয়াদ, চেয়ারম্যান গণমুক্তি জোট, এবং আরেকজন আছেন অ্যাডভোকেট রবিউল হোসাইন, মূল ধারণাকারী নাগরিক অধিকার পার্টি। এর বাইরে আমাদের যারা সমন্বয়ক আছেন তার মধ্যে আমাদের অ্যাডভোকেট জিয়াউর রহমান, আহ্বায়ক নাগরিক অধিকার পার্টি, দুই engineer M A Mannan, senior সহসভাপতি নাগরিক অধিকার পার্টি, তিন মোহাম্মদ মাসুদ হোসেন, চেয়ারম্যান মুসলিম সমাজ, চার তাজুল ইসলাম বাবু লাবু, চেয়ারম্যান বিএলডিপি, পাঁচ Abul Kashem Majumdar, chairman Bangladesh justice party. এরপরে আছেন মোস্তফা আল হেজাজ, প্রধান সমন্বয়ক সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ, আছেন মণিমোহন বিশ্বাস, আমাদের হিন্দু আছেন আমাদের এখানে, সহ সভাপতি গণমুক্তি জোট। এর বাইরে আছেন আরো আছেন সৈয়দ আব্দুল হান্নান নূর, সদস্য স্থায়ী কমিটি বাংলাদেশ মুসলিম লীগ, এবং আরো আছেন এস এইচ খান আসাদ, সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ মুসলিম লীগ। সবাইকে ধন্যবাদ।